মাত্র 65 থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 65 থেকে।
হুম হুম
পিওর কটনের উপর নিতে চান 140 টাকার মধ্যে চলে আসবে। মাল চলে আসছে এগুলো 110 টাকার মধ্যে। এরকম আইটেম কিন্তু 130-40 টাকার মধ্যে। ডিজাইনের নাইটি 150 টাকার মধ্যে চলে আসবে। 155, 65, যেটা আগে 70 টাকা ছিল মাত্র 68 টাকা থেকে। 100 টাকা, 120 টাকা, হাইয়েস্ট 150 টাকার মধ্যে যা ভ্যারাইটি দেখিয়ে দেবো। এটা প্যানেল, প্যানেল আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 75 থেকে। কারদানের ডিজাইন রয়েছে বুকে।
দারুণ।
ঈদের জন্য এইসব স্পেশাল, যারা চাইছেন বিজনেসটা শুরু করবেন, সময় কিন্তু এখনই পারফেক্ট বলা হয়েছে মাত্র 68 টাকা।
হুম 68 টাকা। আর এই
পার্সেন্ট আমাদের এখানে স্টার্টিং প্রাইস মাত্র 200। এরকম টাইপের টু পিসও কিন্তু চলে আসছে মাত্র 170, 45 টাকা করে ছাপা লুঙ্গি স্টার্টিং। এরকম টাইপের মাল পাবেন মাত্র 65 টাকা করে, মাত্র 80 টাকা কটনের মধ্যে।
হুম
5 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
এরকম 85 টাকা রেট থাকবে মাত্র 80 টাকা। এরকম কিন্তু আইটেমও কিন্তু চলে আসছে 150 টাকার মধ্যে। মালা পাবেন, মিনু যদি চান মিনু পাবেন, সমস্ত ব্র্যান্ডের মাল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, তাও কি হোলসেল রেটে।
হুম
নমস্কার, আবারও চলে আসলাম কিন্তু নতুন ভিডিও নিয়ে।
আর
মহাপ্রভু শাড়ি কুটিরের নতুন কিন্তু এক্সক্লুসিভ যেসব কালেকশন চলে এসেছে, দাদার পেজে প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর কাস্টমারদের সুন্দর রেসপন্স ছিল। আর যেটা মহাপ্রভু শাড়ি কুটিরের সবসময়ই যেটা আমাদের দিয়ে থাকা হয় এক্সচেঞ্জের ফ্যাসিলিটি।
হুম
3 মাসের মধ্যে কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়, তাদের জন্য কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
হুম
মাল পরিবর্তন করে অন্য মাল কিন্তু নিতে পারবেন।
হুম
তাছাড়া কি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে ধার বাকিতে মাসে মাসে টাকা দিয়েও বিজনেস কিন্তু করতে পারবেন।
হুম
তাছাড়া কি থাকছে আপনার সিওডি ফ্যাসিলিটি থাকছে। প্রতিবন্ধীদের জন্য এক্সট্রা করে কিন্তু 2% কিন্তু ডিসকাউন্ট, যেটা সবসময় মহাপ্রভু শাড়ি কুটিরে থাকে।
হুম
এবং ঈদের জন্য মেন আজকে ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে ঈদ অবধি আমাদের এখানে কিন্তু গ্র্যান্ড কিন্তু ডিসকাউন্ট থাকছে।
হুম
পার পিস মালে কিন্তু 5% করে এক্সট্রা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
হুম
এবং কি যারা 5 লাখ 7 লাখ টাকার যারা ডিসপ্যাচ করবে আমাদের এখান থেকে, তাদের জন্য কিন্তু টোটাল ডেলিভারি চার্জ ওয়েস্ট বেঙ্গলের টোটাল কিন্তু ফ্রি থাকছে।
হুম
তো দেরি না করে আজকে মহাপ্রভু শাড়ি কুটিরে ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, এবং বিজনেসটা যদি বড় করতে হয় মহাপ্রভু শাড়ি কুটিরের সাথে যুক্ত হন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কি ভ্যারাইটি নিয়ে আমরা ডিল করে থাকি।
হুম হুম
আমাদের এখানে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 65 থেকে, 65 থেকে, সেটাও কিন্তু বড়দের নাইটি হবে মাত্র 65 থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
হুম 65 থেকে। হুম
এই দেখুন, এরকম থাকছে মাত্র 65 থেকে। এরকম বান্ডিল বান্ডিল কিন্তু মাল কিন্তু পেয়ে যাবেন মাত্র 65 থেকে, ঠিক আছে?
হুম
65 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। তারপরে যদি একটু ভালো কোয়ালিটির যদি মাল নিতে চান, এরকম টাইপের কাপ্তান বাগারা সপ্তাহের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র, যদি পিওর কটনের উপর নিতে চান 140 টাকার মধ্যে চলে আসবে, 140-এর মধ্যে।
140 টাকার মধ্যে। হুম
কেউ যদি বোতাম চান পিওর কোয়ালিটির উপর, এরকম যদি বোতাম নেন, আমাদের এখানে কিন্তু বোতামের গোল গলার উপর, ঠিক আছে, স্লিপ লেস যেগুলো দেখাচ্ছি সেগুলোর মধ্যে স্লিপও হয়ে যায়।
হুম হুম
যারা যদি চান এক্সট্রা ভাবে মাল অর্ডার করে, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 40 পিস অর্ডার দিলে পরে আপনার যেরকম কাটিং এ যেরকম ইচ্ছা সেরকম কিন্তু আমরা করে দেবো।
হুম হুম
এরকম টাইপের মাল চলে আসছে, এগুলো 110 টাকার মধ্যে চলে আসবে, 110 টাকার মধ্যে।
110 টাকার মধ্যে। হুম
তারপরে এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ব্ল্যাক ডায়মন্ডের উপর, পুরোটাই ব্ল্যাক বান্ডিল থাকবে, এরকম প্রিন্টের উপর হবে।
হুম হুম হুম
এইগুলো টোটাল আমাদের যে মহামাডান যেসব কাস্টমার রয়েছে তাদের জন্য দারুণ, এইসব আইটেম কিন্তু প্রচুর তারা বিক্রি করে থাকে, ঠিক আছে।
হুম
তারপরে এগুলো রয়েছে আমাদের বাংলাদেশি প্রিন্টের উপর, ঠিক আছে।
হুম
এই দেখুন, হ্যাঁ, বাংলাদেশি প্রিন্টের উপর এয়ার গলা যেটাকে বলে, এয়ার গলার সাথে এরকম 3 কোয়ার্টার হাতা থাকে, অনেকে ফুল হাতাও কিন্তু চলে।
ফ্লাওয়ার মোটিভ। হুম হুম
এরকম আইটেমও কিন্তু 130-40 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
আপনি যেখান থেকে যেসব আমাদের মহামারা কাস্টমার, যেমন মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর এইসব সাইডে যেসব কাস্টমার রয়েছে, এদিকে বসবস, তারা বসবস লাইনে টোটাল রয়েছে, যারা বসিরহাট লাইন থেকে আসছে, আমি বলবো আপনার মার্কেটে দেখুন একটা নাইটি কি রেটে বিক্রি হচ্ছে, আর একটা পাইকারি জায়গা থেকে আপনার ওখানকার যেসব পাইকারি মার্কেট আছে সেখান থেকে মালটা কিনে দেখুন কত টাকায় আপনি মালটা কিনছেন এবং কি রেটে মার্কেটে বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমাদের এখানে কি কোয়ালিটি রেট কি রেটে বিক্রি করা হচ্ছে।
হুম হুম হুম
কারণ যেখান থেকে আপনি মাল কিনবেন না কেন, সেখান থেকে যদি আপনি মাল কেনার মুহূর্তে যদি প্রফিট করতে পারেন তাহলে কিন্তু বিজনেস অবশ্যই দাঁড়া করবে, ঠিক আছে।
একদম তাই।
এরকম টোটাল ধরনের এরকম ডিজাইনিং নাইটি দেখুন,
হুম
এরকম টাইপের ডিজাইনিং নাইটি চলে আসছে মাত্র 150 টাকার মধ্যে।
হুম 150 টাকার মধ্যে।
ডিজাইনের নাইটি 150 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম
তারপরে এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে জসওয়ালের মাল, বাটিক টেস্টের জসওয়ালের মাল থাকছে।
হুম
এগুলো আমাদের কাছে ওই 130-40 টাকার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে সব ব্র্যান্ডের সাথে।
সব ব্র্যান্ডের সাথে কাজ করা হয়।
এটা রয়েছে জসওয়াল, জসওয়াল চলে আসছে, জসওয়াল চলে আসছে মাত্র 165 টাকার মধ্যে,
হুম 165 টাকা।
165 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি একদম অসাধারণ।
যেটা জেনুইন জিনিস দেখায় আমরা সেই রকমই মাল পেয়ে যাবেন।
হুম
এটা আপনার রামাকৃষ্ণের উপরে হয়, যতীনের উপরে হয়, আর জসওয়ালের উপরেও ডিজাইন হয়, যেরকম চাইবেন সেরকম 155, 65, 75, 90, 95, যেরকম চাইবেন সেরকম কোয়ালিটির মাল কিন্তু চলে আসছে।
হুম
কারণ Mahaprabhu Saree Kuthir এমন একটা বিশ্বাসের জায়গা, আমাদের মেন ফোকাস থাকে বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি, কারণ মালটা আপনার ঘরে আটকে থাকবে।
হুম একদম।
আমি প্রত্যেক কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দাদা আমাদের সাথে কারবার করতে হবে, তবেই কিন্তু আমরা চেঞ্জ করে দেবো। আপনি ধরুন 3 মাসে একবারও কারবার করলেন না, মালটা নিয়ে চলে আসলেন, কি বেচা কেনা না হবে টোটালটা আমাদের সাথে ডিল করবেন, কথা বলবেন, কি প্রবলেম হচ্ছে সেটাও জানাবেন, নাহলে আমরা জানবো কি করে আপনার প্রবলেমটা কি হচ্ছে, ঠিক আছে।
হুম একদম। হুম হুম
এরকম টাইপের চলে আসছে। এটা গেল আমাদের নাইটি সেগমেন্টে কিছু আইটেম দেখিয়ে দিলাম, নাইটে আর কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম
এইগুলো টোটাল আমার এখানে যা রয়েছে স্যাম্পেল রুম রয়েছে, এখানে প্রত্যেকটা আইটেমের এক বান্ডেল করে জাস্ট স্যাম্পেল কিন্তু রাখা হয়েছে।
হুম হুম
এরকম টাইপের মালও কিন্তু চলে আসছে।
হুম বন্ধুরা প্রচুর কালেকশন, একবার শপে এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন।
এই দেখুন নাইটের শুধু ডিজাইন গুলো দেখলে পরে দোকানে আসলে পরে বুঝতে পারবেন কিরকম আইটেম পাওয়া যায়।
হুম
এরপর আমি দেখিয়ে দিচ্ছি কিছু কুর্তির সেগমেন্টে, ঠিক আছে।
হুম
কুর্তির সেগমেন্টে কিছু দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে, ব্র্যান্ড নিউ থাকছে ঈদ স্পেশালের জন্য, যেটা আগে 70 টাকা ছিল, ঈদের জন্য দাম চলে আসছে মাত্র 68 টাকা, 68, 70 ছিল, দাম কমে 68 কিন্তু দাম থাকছে মাত্র 68 টাকা থেকে।
হুম হুম 68 টাকা। হুম হুম
68 টাকা। এগুলো আমাদের ক্যাটালগ রয়েছে, ক্যাটালগ থেকে ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম টাইপের কুর্তি আমি জাস্ট স্যাম্পল হিসাবে কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। এরকম টাইপের মাল চলে আসছে।
হুম
জাস্ট কি কি ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায় কুর্তি সেগমেন্টে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম
এই দেখুন এটা টপের উপর রয়েছে, মানে শর্ট টপের উপর যেটা থাকছে এরকম টাইপের মাল থাকছে।
হুম হুম
এইগুলো আপনার সব কোয়ালিটি, আপনি আমাদের কাছে কি কি কোয়ালিটির মাল পাবেন, কটন পাবেন, রেয়র পাবেন, বাটার কটন পাবেন, ঠিক আছে, মল কটন পাবেন, এরকম টাইপের চলে আসছে।
হুম হুম
ডিজিটাল প্রিন্টের উপর চলে আসবে।
হুম
আপনি এইসব আইটেম 100 টাকা, 120 টাকা, হাইয়েস্ট 150 টাকার মধ্যে যা ভ্যারাইটি দেখিয়ে দেবো আপনি গুনে শেষ করতে পারবেন না, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা আইটেমের চারটে করে কালার সেটিং থাকবে, আর প্রত্যেকটা আইটেমে আপনার চারটে করে নিতে হবে।
হুম
আর আপনি আমাদের কাছ থেকে L2 আপনার 50 বডি অবধি কিন্তু মাল পেয়ে যাবেন। এই দেখুন এরকম টাইপের থাকছে। এই দেখুন এইটা প্যানেল, প্যানেল আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 75 থেকে, 75 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
75। হুম
এই দেখুন এটা কিন্তু বুকের কিন্তু এরকম কাজ করা থাকছে, টোটাল কিন্তু ফয়েল প্রিন্টের উপর থাকছে, নিচে কিন্তু লেস থাকবে, হাতায় কিন্তু লেস থাকবে, হাতায়ও লেস থাকে, ঠিক আছে।
অসাধারণ কাজ, দারুণ। হুম হুম
এরকম আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকার মধ্যে, ঠিক আছে।
115 টাকা।
এই একটা দেখুন কাঠদানা প্রিন্টের উপর, কাঠদানা ডিজাইন রয়েছে বুকে, ঠিক আছে, এরকম কিন্তু চলে আসছে কাঠদানা ডিজাইনের।
বাহ, দারুণ। হুম
এগুলো চলে আসছে প্রচুর ডিজাইনের উপর।
হুম
এটা রয়েছে ডিজিটাল প্রিন্টের উপর, ঠিক আছে, এরকম কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর এরকম কিন্তু চলে আসছে।
হুম হুম
এটা রয়েছে রোমান সিল্ক, সবাই কিন্তু জানে রোমান সিল্ক।
হুম
রোমান সিল্ক আমাদের কিন্তু শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে, হ্যাঁ 120 টাকা।
120 টাকা। হুম
তারপর সাইজ অনুযায়ী কিন্তু রেট হবে, ঠিক আছে।
বাহ,
ডিজাইন গুলো জাস্ট তাকিয়ে থাকার মতো একটা ডিজাইন।
দারুণ।
এইগুলো নর্মাল কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন, এর থেকেও কিছু বুটিক টেস্ট বা কিছু ইউনিক টেস্ট ডিজাইন যেসব আছে আমরা কিন্তু ভিডিওতে কিন্তু রিভিউ সবসময় করে থাকি না।
হুম
তারপর এই একটা দেখুন,
হুম বাহ।
এটা কিন্তু আপনার বিচিত্রার উপর টাইপের, বিচিত্রা টেস্টের মালগুলো থাকছে।
হুম
এই দেখুন এটা রয়েছে 3 পিসের উপর, ঠিক আছে।
3 পিস, 3 পিসের স্টার্টিং রেট আছে।
আমাদের এখানে 2 পিস শুরু হচ্ছে মাত্র 170, 3 পিস শুরু হচ্ছে মাত্র 270 টাকা থেকে।
হুম
যেরকম যা বলা হয় সেরকম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
কেউ যদি এরকম টাইপের সাদার উপর যদি চায়, ঈদের জন্য এইসব স্পেশাল প্রচুর কিন্তু স্পেশাল কালেকশন ঢুকে গেছে অলরেডি।
হুম হুম
যারা চাইছেন বিজনেসটা শুরু করবেন, সময় কিন্তু এখনই পারফেক্ট সময়, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
হুম হুম
সেম রেটে সেম কোয়ালিটির মাল যদি নিতে হয় মহাপ্রভু শাড়ি কুটিরে চলে আসুন। কটন যদি 2 পিস 3 পিস এবং কটন সাইড কাটা, কটন সাইড কাটা আপনি আমাদের কাছে 90 টাকা, 80 টাকা, 85 টাকা বিভিন্ন রেটে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সুন্দর সুতোর কিন্তু কাজ, এগুলো not print, টোটালি কিন্তু সুতোর কাজ।
হুম একদম সুতো কাজ করা আছে।
এইসব আইটেম আপনি মার্কেটে 200 করে বিক্রি করতে পারবেন, আপনার কেনা ওই 100 110 এর মধ্যে কিন্তু চলে আসবে।
হুম হুম
এই একটা দেখুন, ভিনেকের উপর কিন্তু থাকছে, দাম থাকছে মাত্র 65, 68 টাকা, যেটা বলা হয়েছে মাত্র 68 টাকা।
হুম হুম 68 টাকা। আর এটা 800 টাকা পেয়ে
এটাই 68 টাকা পাওয়া যাবে। এটা রয়েছে কটসেট উপর, কটসেট আমাদের এখানে স্টার্টিং প্রাইস মাত্র 200 টাকার মধ্যে কটসেট চলে আসবে।
200 টাকা। হুম
এরকম টাইপের টু পিসও কিন্তু চলে আসছে মাত্র 170, এক্সেল হলে 170, 2XL হলে 190 টাকা।
হুম হুম হুম
এই দেখুন, এটা রয়েছে আপনার সুতোর কাজের উপর, এক্সেল ডবল এক্সেল দুটোই অ্যাভেলেবেল রয়েছে এগুলো।
সুতোর কাজ করা। হুম
এই দেখুন, এটা বাটিকের উপর রয়েছে। বাটিকের আমাদের কাছে টু পিসও কিন্তু পাবেন, যেটা মার্কেটে থ্রি পিস প্রচুর কিন্তু ডিমান্ড যেটা রয়েছে।
হুম
তারপরে এরকম টাইপের মাল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ডান্ডিয়ার উপর, ঠিক আছে।
হুম হুম
টোটাল রয়েছে, এটা রয়েছে কুর্তি সেগমেন্টে জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিলাম। কি কি বান্ডিল আমাদের কত রকম বান্ডিল আছে সেটা এসে একটু দেখিয়ে দাও।
হুম
এই দেখো, কুর্তির বান্ডিল কিন্তু আমাদের এখানে গ্রাউন্ড থেকে শুরু করে, গ্রাউন্ডের তো কিছু কালেকশন দেখালামই না, গ্রাউন্ড থেকে শুরু করে এগুলো টোটালটা কিন্তু আমাদের কুর্তি জাস্ট এক বান্ডিল করে এত কিন্তু ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের জাস্ট একটা বান্ডিল করে এখানে জাস্ট রাখা রয়েছে।
হুম হুম
এই দেখো, এখানে টোটালটা কিন্তু এরকম রয়েছে।
হুম
এখান থেকে টোটাল কিন্তু 3 পিস 2 পিস থেকে প্রচুর কিন্তু ভ্যারাইটি কিন্তু রয়েছে এখানে আমাদের, ঠিক আছে।
হুম
তাছাড়া কিন্তু কেউ যদি বেডশিট বাগানে যদি কেউ চায়, এরকম বান্ডিল বান্ডিল কিন্তু আমাদের বেডশিট কিন্তু এই দেখো বান্ডিল বান্ডিল মাল কিন্তু রয়েছে। কাস্টমার থাকার জন্য ঘর এখনো অগুছালো রয়েছে, ঠিক আছে।
হুম
আপনারা আসুন, বিজনেসের টোটাল কিন্তু অলরেডি বিজনেস শুরু হয়ে গেছে।
হুম
যারা ভাবছেন যে মাল তুলবো, লেট না করে চলে আসুন, মাল তুলে নিন। আমাদের এখানে লুঙ্গির জাস্ট এখানে স্যাম্পেল এখনো প্রচুর মাল ঢোকা বাকি রয়েছে, উপরে কাজ চলছে আমাদের দোকানের, ঠিক আছে।
হুম হুম
এইরকম লুঙ্গি কিন্তু বান্ডিল বান্ডিল মাল আমাদের কিন্তু ডেলি কিন্তু বিক্রি হচ্ছে।
হুম
আর যার যত বান্ডিল মাল লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
এরকম টাইপের লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের এখানে মাত্র 45 টাকা করে ছাপা লুঙ্গি স্টার্টিং পাবেন।
হুম হুম
এরকম টাইপের মাল পাবেন মাত্র 65 টাকা করে, 65 টাকা করে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
65 টাকা করে। হুম ব্র্যান্ড নিউ লুঙ্গি।
এরকম কিন্তু লুঙ্গি কিন্তু চলে আসছে মাত্র 80 টাকা কটনের মধ্যে, কটনের মধ্যে চলে আসছে এটা 85 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 80 টাকা।
হুম হুম
যেটা বলা হয়েছে এবার ঈদে পার প্রত্যেকটা আইটেমে 5 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
এই দেখো 85 টাকা রেট থাকবে মাত্র 80 টাকা করে। সাদাও চলে আসছে।
80 টাকা।
কিছু মাল আপনি খুলে দেখাচ্ছি যেসব আইটেম গুলো, এটা রয়েছে সাদার উপর, এক কালারে পাড় দেওয়া হবে, সরু পাড়, ঠিক আছে।
সাদা। হুম দারুণ। হুম
এরকম কিন্তু আইটেমও কিন্তু চলে আসছে 150 টাকার মধ্যে, ডিসকাউন্ট দিয়ে 145 টাকা।
150 টাকার মধ্যে।
আমি কাস্টমার উদ্দেশ্যে বলবো এইগুলো যেগুলো রেট বলা হচ্ছে এটা কোনো ফাইনাল রেট না, কাস্টমার ভিজিট করলে রেট যা লাগিয়ে দেবো মার্কেট থেকে অনেকটাই কম রেটে আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম
ছাপার শাড়ি ভাবছেন, ছাপার শাড়ি কোথা থেকে নেবো? বন্দনা, মিনু, মালা, যে কোনো কোম্পানি চলে আসুন Mahaprabhu Saree Kuthir.
হুম
এই দেখুন বন্দনা নেবেন, বন্দনার প্রচুর ভ্যারাইটি রয়েছে বন্দনা, ঠিক আছে।
হুম
বন্দনা নিন, রমেশ নেবেন, রমেশ পেয়ে যাবেন। এই দেখুন, মালা যদি চান মালা পাবেন, মিনু যদি চান মিনু পাবেন।
হুম হুম
সমস্ত ব্র্যান্ডের মাল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, তাও কি হোলসেল রেটে বেস্ট কোয়ালিটির মাল, ঠিক আছে।
হুম হুম
আপনি যেমন লুঙ্গিরও প্রচুর ভ্যারাইটি দেখলেন, সেরকম আপনার ছাপা শাড়ির প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম হুম
তো জামদানি কেউ যদি চায়, জামদানি তাঁত তসর থেকে শুরু করে প্রচুর আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
তার জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ডিরেক্ট ফোন করুন, ডিরেক্ট শপে চলে আসুন। ফার্স্ট টাইম বলবো দোকানে এসে ভিজিট করে মাল নেন, তাহলে কি হবে আপনার সাথে আমাদের একটা কানেকশনটা ভালো হবে। তাহলে কোথা থেকে মাল কিনছেন কি বৃত্তান্ত টোটালটা কোনো কনফিউজ থাকবে না আপনার মনে। তো আজকের মতো এইটুকুই।
একদম।
সিওডি ফ্যাসিলিটি রয়েছে, তারপর আরো একবার বলছি সিওডি ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অল ওভার ইন্ডিয়ায়। সিওডি ফ্যাসিলিটি মিনিমাম 10,000 টাকার মাল কিনবেন, 25% পেমেন্ট করে দেবেন, মাল আপনার অ্যাড্রেসে চলে যাবে।
হুম।
বিশ্বাসের জায়গা Mahaprabhu Saree Kuthir. যার ছোট্ট বিজনেস রয়েছে, ছোট্ট বিজনেসটা বড় করার জন্য Mahaprabhu Saree Kuthir তো অবশ্যই আপনাকে হেল্প করেই থাকবে। তো আজকের মতো এইটুকুই, সকলকে নমস্কার। প্রচুর কালেকশন রয়েছে, পরের পার্টে দেখবেন Mahaprabhu Saree Kuthir কিরকম অফার নিয়ে চলে এসেছে। তো সকলকে নমস্কার।